বাণীপুর মহাবিদ্যালয় এনএসএস ক্লাসরুম দখল নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ জমছিল। অভিযোগ ছিল শাসক দলের কর্মী সমর্থকেরা সেই ক্লাসরুমকে দলীয় কার্যালয় বানিয়ে নিয়েছিলেন। টাঙানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং হাবড়া বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের ফ্লেক্স। এর জেরে কলেজ পড়ুয়া, বিশেষত ছাত্রী ও শিক্ষিকাদের চরম অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছিল। কলেজের প্রিন্সিপাল একাধিকবার শিক্ষা দপ্তর ও প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করলেও সমাধান মিলছিল না। অবশেষে বৃহস্পতিবার হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক নিজে কলেজে যান। সঙ্গে ছিলেন হাবড়া থানার আইসি এবং হাবড়া পুরসভার চেয়ারম্যান। এদিন এনএসএস রুমের সামনে ফ্লেক্স, পোস্টার, ফেস্টুন খুলে ফেলা হয় এবং ঘরের চাবি আনুষ্ঠানিকভাবে কলেজের প্রিন্সিপালের হাতে তুলে দেওয়া হয়। শুধু তাই নয়, কলেজের আরও কিছু জায়গায় বহিরাগতদের দলে চলে যাওয়ায় অভিযোগ নিয়ে পদক্ষেপের আশ্বাস দেন বিধায়ক। ফলে স্বাভাবিকভাবেই এই ঘটনায় শিক্ষামণ্ডলী ও ছাত্রীরা স্বস্তি প্রকাশ করেন।
সমস্যা ছিল একটা ঘর নিয়ে সমস্যা ছিল, সেই ঘরটা আজকে বন্ধ করে ওদের হাতে চাবি দিয়ে দিয়েছি। ঘরটা 1995 থেকে ব্যবসায়ী সমিতি ব্যবহার করে, একটি রাজনৈতিক দলের ব্যবসায়ী সমিতি সেটা ব্যবহার করতেন। এখানে আলমারি ফালমারি সব রয়েছে, তারা এসে বসতেন, বিকালবেলা গল্প করতেন। জমিটা কার জমি? জমিটা হচ্ছে এডুকেশন দপ্তরের। ওকে কতটা দিয়েছে, মানে বাণীপুর মহিলা মহাবিদ্যালয় কতটা পেয়েছে সেটাকে মার্কিং করতে হবে বিএলআরও। বিএলআরও সেটা আগামী 3-4 দিনের মধ্যে মার্কিং করে দিলে উনি ওনার জমিটা পেয়ে গেলে উনি ওখানে পাঁচিল দিয়ে দেবেন। আপনি কলেজের সমস্যা মিটেছে, আর আপনি ফটফট করে প্রেস করবেন।
তো আজকে উনি যেটা ওই পার্টি অফিস বলে লাগানো ছিল, আপনারাই দেখিয়েছেন, সেইটা ক্লাসরুম আমার এনএসএস এর, সেই ঘরের চাবি উনি দিয়ে গেছেন আমাকে, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং উনি বলেছেন এর মধ্যে ওদের কিছু জিনিসপত্র আছে, সেটা ওরা নিয়ে যাবে। স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইয়ের হাত থেকে পেয়েছি, আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা পাকাপাকিভাবে ফিরে পেতে পারি। তারা যে নিরাপত্তার অভাব বোধ করছেন, এই আমার কলেজের যে মাঠ, সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে, সেটা ছাত্রীরা বলেছে। সেটাতে পুলিশের যিনি আইসি অনুপম চক্রবর্তী মশাই তিনি ছিলেন, তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে।